শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। Sukumarifamily চ্যানেলে জানাই তোমাদেরকে অনেক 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 স্বাগত। তো আজকে শুক্রবার, এখন বাজে 9:30। তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করে দিলাম বন্ধুরা, সঙ্গে থাকো, কোথাও তোমরা যেও না। আজকে সকালবেলায় কাজে যেতে পারিনি, কালকে থেকে ভীষণ শরীরটা খারাপ ছিল। কালকে ভিডিও করছিলাম, করতে করতে হাফ করা মানে বন্ধ করে দিলাম, হাফ করে, একদমই শরীর দিচ্ছিল না। তো সকাল সকাল ঘুম থেকে, সকাল সকাল বলবো না, 8টার সময় ঘুম থেকে উঠলাম। উঠে আগে করলাম স্নান, দাঁত টাত মেজে আগে করলাম স্নান, চা বিস্কুট খেলাম, দিয়ে চলে এসেছি রান্নাঘরে, রান্না করছি। তারপরে ভাবলাম ছাদ বাগানের ফুলগুলো তোমাদেরকে দেখানোই হয় না, তাই একটু দেখা মানে শর্ট ভিডিও নিলাম অল্প করে, তো দেখাবো। তো চলো বন্ধুরা নিচে যাই। এখন গোপাল সোনা এখনও পর্যন্ত ঘুমাচ্ছে, কারণ মা এখন স্নান করছে আর কি। মা মশলা করেছে সকালবেলায়, কারণ মশলা না শেষ হয়ে গেছিলো। তোমরা তো জানো হোমমেড গুঁড়ো মশলা আমরা ব্যবহার করি। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। রান্নাঘর মা ঝকঝক তকতকে করে ফেলেছে, মানে যতটা পেরেছে। আর এদিকে ফুটছে ভাত, আর এদিকে বসিয়েছি মাছ ভাজা। গতকাল লুচি ভেজেছিলাম, তো এইটা না মাজতে পারিনি ভালো করে। মা মেজেছে তো মায়ের হাতে ব্যথা, আমারও হাতে ব্যথা, তাই জন্য মা মাজতে পারিনি। তাই ভাবলাম থাক এই কড়াতেই করি, মেজে ফেলবো। মা এদিকে ভেজেছে মৌরালা মাছের মুড়ো, দেখেন মৌরালা মাছ বাবা খাবে, পেঁয়াজ কুচিয়ে রেখেছে। আর এইদিকে দেখো মোটা চাল করেছিল মা, প্রেশারে না এমনিই করেছিল আর কি, এটাতে চেপে চেপে করেছিল। আলু সেদ্ধ দিয়েছি, তাই মোটা চাল না নুকুটারি খেতে পারছে না, তাই ভাবলাম যে না সরু চালটাই বসিয়ে দিয়ে ও আবার খেয়ে ভাড়ায় বেরোবে। আজকে হচ্ছে 25শে বৈশাখ, রবীন্দ্রনাথ ঠাকুর, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। তো তাই জন্য ছুটি ছিল, স্কুলের গাড়ি চালায় যেহেতু ছুটি ছিল, আর ভাড়া ঢুকেছে, তো বলছে যে চলো আমি ভাড়ায় তাহলে চলে যাব। তো মাছ ভাজা, আলু সেদ্ধ, ভাত দিয়ে দেবো, খেয়ে চলে যাবে। ও আবার স্নানে ঢুকেছে, অবশ্য দেরি আছে এখনও যাওয়ার, 10:30 নাগাদ হয়তো বেরোবে। তো মাছটা ভাজা করি।
বন্ধুরা, এবছর তো আমের আচার করা হয়নি, তো নকুডারি নিয়ে এসেছিলো কাঁচা আম, পাকা আম গতকাল এনেছিল, গাছ পাকা আম এনেছিল, আমরা সঙ্গে সঙ্গেই খেয়ে নিয়েছি। আর কোথায় গেল একটা, তো এই দেখো এই আমগুলো দিয়ে হবে একটুখানি আমের আচার,
তেল, আম তেল মতো।
আম তেল, ওই তো আচার মতনই করব, আমের আচার মতনই করব, কড়াইতে করব।
কড়াইতে করিস না, কাঁচা দিয়ে রোদে দে,
হ্যাঁ, কড়াইতে করলে ভালো হবে।
থাকবে না।
নীলু এদিকে খাচ্ছে গ্লুকন-ডি, আর নীলু ড্যাডি একটু আগেই বেরিয়ে গেল, বাবা এদিকে দেখছে ফোন। তো চাদরটা পেতে অন্ধকার করা হলো, আর এই জানলাটা খুলে যাচ্ছে না, বাইরের দিকে ভীষণ গন্ধ, ইঁদুর মরেছিল। তো আমরা একটুখানি শোবো, মানে আমি একটু শোবো। তো চলো, চাদর আজকে অনেক দিন পর চেঞ্জ হলো। এদিকে করেছে আমের চাটনি, অনেক দিন ধরে ডিপ ফ্রিজে ছিল ভোলা মাছ, সেটাকেও করেছে। আর এইদিকে দেখো এই মাছটাও অনেক দিন ধরে ছিল, সেটা ভেজেছে। মা এটা না রেখে দাও, এটা একটু বাটা না খেলে খাওয়া অসুবিধা নেই, কিন্তু বাটা করতে হবে, বাটা করলে খাওয়া যাবে।
আচ্ছা,
আর এদিকে করেছে আমুদি মাছের চচ্চড়ি, আর এই যে মাছ হাফ ভেজেছি, হাফ ভাজা হচ্ছে, এবার তুলে ফেলি।
গরম তো, তুই বাইরে যা দেখবি লোকের গাড়ি,
হ্যাঁ, তা লোকের গাড়ি তো লোক তো চলাফেরা করবে না।
প্রচন্ড গরম হচ্ছে।
এই যে রবিন বেরিয়ে গেল,
হুম, রবীন বেরিয়ে গেল, এবার যারা গেছে তারা কালকে যাবে, তারাও গেল।
তারাও বেরোচ্ছে তাহলে। তো দেখো বন্ধুরা, আজকে রোদের কি তাপ, হ্যাঁ, তো তাও আজকে আমি আমার মনের মতন একটা জিনিস বানালাম। তো বর কি বলবে জানি না, তো একদম আলু দিইনি, কিছুই দিইনি। তো এবার নামিয়ে নেবো এটা। দেখছো পেঁয়াজ কত দিয়েছি, অবশ্য দুটো পেঁয়াজ দিয়েছি, রাতেও যাতে আমাদের হয়ে যায়। পুরো মাছটা এমনভাবে করলাম, মানে এতটা মাছ দিয়ে করলাম আর কি। সঙ্গে থাকো। তো বন্ধুরা এসছি এখন ছাদে, আর হাওয়া তো ভালোই দিচ্ছে ছাদে, কিন্তু ছাদ ভীষণ গরম। আর এদিকে দেখো আম আর একটু শুকানো হয়ে গেছে, তো এবার আম তেলের মধ্যে দিয়ে দেবো আমটাকে।
তো অনেকক্ষণ ধরে ঘুমিয়েছিলাম, তারপরে নকুর ড্যাডি আসলো, তারপরে একটুখানি ভাত খেলাম, ওকেও দিলাম। আর কি ওটা, ওই আমের জল। আয় চল। তো এবার যাব নিচে, আর নকুর নীলু আবার পড়তেও যাবে। আর মাল করিনি জানো তো বন্ধুরা, অনেক দেখিস আমার নাইটির ওপর পড়িস না। কালকেও মাল করিনি, আজকে তো মাল করতেই হবে, ওদেরকে পড়তে দিয়ে আসি। আমি আগে এই কাজটা সেরে নিই, তারপরে মালটা করে ফেলি। চল আয়। আর মাই তো আজকে পুজো টুজো সব দিয়েছে। ভীষণ গরম আজকে, ভীষণ গরম বাবা, কি যে গরম কি বলবো। চলো বন্ধুরা সঙ্গে থাকো। ভাত ফুটে গেছিলো তো কমিয়ে দিয়ে আবার একটু জল দিয়েছি, যে কমানোই ছিল। আর এদিকে দেখো দুপুরবেলার কিছু ভাত আছে সেটাও দিয়ে দেবো। আর এদিকে বসিয়েছি, হ্যাঁ পেঁয়াজ কোচাও, এদিকে বসিয়েছি ভাজা, পটল ভাজা, এই যে দেখো। আর দুপুরবেলা যে মাছটা করেছিলাম সেটাকে আবার একটু ঠিক করব, একটু পেঁয়াজ দিয়ে। এখন বাজে রাত 12:45, এখনও পর্যন্ত আমরা ঘুমাতে পারিনি। আজকে অনেক দেরি করে আমরা খেলাম, আর গরমকালে না একটু সবাই দেরি করেই ঘুমায়, প্রচণ্ড গরম হয় তো, যাদের আর কি এসি নেই তাদের জন্য। মা বড় মেয়ে ঘুমিয়ে পড়েছে, বাবা সবে সবে গেল, আর আমার এবার শোবো। টাটা।